আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Cento frasi importanti in italiano এর ষোলো নম্বর পর্ব ছিয়াত্তর থেকে শুরু হবে, আশি থেকে শেষ হয়ে যাবে। ছিয়াত্তর নম্বর, che fastidioso, che fastidioso মানে কি বিরক্তকর, che fastidioso মানে কি বিরক্তকর। সাতাত্তর নম্বর, che ne dici, che ne dici তুমি কি বলো, che ne dici তুমি কি বলো। আটাত্তর নম্বর, bocca al lupo, bocca al lupo। আটাত্তর নম্বর, bocca al lupo শুভকামনা। উনাশি নম্বর, buona giornata, buona giornata। উনাশি নম্বর, buona giornata তোমার দিন শুভ হোক। আশি নম্বর, buona fortuna, buona fortuna মানে গুড লাক যেটাকে বলে, buona fortuna good luck. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর সতেরো নম্বর পর্ব অতি শীঘ্রই আসতে আসতে ইনশাআল্লাহ।